অ্যালকিনের বিক্রিয়া, অ্যালকিনের কি ধরনের বিক্রিয়া? অ্যালকিনের সংযোজন বা দ্রুত বিক্রিয়া, অ্যালকিনের সংযোজন বিক্রিয়া বা দ্রুত বিক্রিয়া অর্থাৎ এডিশনাল রিয়াকশন, এটা আমরা পড়ব। একটা যে কোনো আমরা একটা অ্যালকিন নিলাম, এটা যে কোনো একটা অ্যালকিন, এটার নাম হচ্ছে ইথিন। ইথিনের সাথে যদি আমরা ক্লোরিনের বিক্রিয়া দিই তাহলে কি হবে? তো আমরা দেখতেছি এখানে পাই বন্ড আছে, ডাবল বন্ধনে একটা সিগমা বন্ধন, একটা পাই বন্ধন। এই যে পাই বন্ধনটা ভেঙে যাবে, পাই বন্ধনটা ভেঙে গিয়ে এই ডাবল বন্ধনের দুই পাশে নতুন করে দুইটা হাত হবে। তাহলে অপসারণ বিক্রিয়া আর সংযোজন বিক্রিয়া ঠিক একটা আর একটার উল্টা। অপসারণ বিক্রিয়া মানে দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন গঠিত হবে, আর সংযোজন বিক্রিয়া মানে পাই বন্ধন ভেঙে সিগমা বন্ধন হবে, অর্থাৎ একটা বন্ধন ভেঙে একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে, দুইটা বন্ধন হবে। এটা টেকনিক মনে রাখবা, একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে, আর দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন হয়, সেটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়া হচ্ছে একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে। তাহলে যে পাই বন্ধনটা ভেঙে গেল, পাই বন্ধন ভেঙে এই ডাবল বন্ধনের দুই পাশে দুইটা কার্বনে দুইটা হাত হবে, এই যে আমরা ব্লু মার্কারতে দেখাইছি। এবং এই যে বিকারক আছে, এই বিকারক দুইটা পরমাণু দুই হাতে যুক্ত হবে। এটার নাম কি? One two dichloro ethane, one two dichloro ethane. যদি আমি এভাবে লিখতাম যে C H three C H C H two যোগ ক্লোরিন, তাহলে কি হতো এটা? C H three C H C H two. আমি বললাম এই পাই বন্ধনটা ভেঙে যাবে, ডাবল বন্ধন একটা পাই বন্ধন ধরলাম, এটা হচ্ছে পাই বন্ধন, ভেঙে গিয়ে ডাবল বন্ধনের দুই পাশের কার্বনে নতুন করে একটা করে নতুন করে হাত হবে, যে হাত পেলাম, এই যে বিকারকের পরমাণুটা এখানে যুক্ত হবে। এটার নাম কি? ওয়ান টু থ্রি, নাম হচ্ছে one two dichloro dichloro propane, one two dichloro propane.